হ্যালো বন্ধুরা, তোমরা আমার থাম্বনেল বা টাইটেল থেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি আজকে কী নিয়ে ভিডিও করছি। আমি আজকে ভিডিও করছি গোলাপ ফুল গাছ নিয়ে। আমার ভিডিওর যে বিষয়বস্তু হলো গোলাপ ফুল গাছ শীতকালে কিভাবে পরিচর্যা করছি, কি করছি, এইসব সব কিছু নিয়ে। মানে আমরা চাই যে একটা গাছে অগুন্তি ফুল কড়ি আসুক, অগুন্তি ফুল ফুটুক। আর গোলাপ গাছ বাগান থাকলে গোলাপ গাছ থাকবে, প্রতিটা বাগানিদেরই মানে মোটামুটি গোলাপ গাছ একটা দুটো অন্তত থাকবেই। কিন্তু সেই গাছগুলোকে আমি কীভাবে ঝাপালো করব, কি করে মানে অগুন্তি কুড়ি আনবো, কীভাবে কি, এই নিয়ে আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। দেখো, অক্টোবর মাসের শেষের দিকে আমি এই গাছটাকে আমি এইভাবে কিনে নিয়ে এসেছি। এই একটা গাছে তখন ওনারা বলেছিল যে তোমাদের আমার এই একটা গাছে দুটো ফুল ফুটবে, দু কালারের, এই একটা কালার আর এই একটা কালার। আর এইটাও কিন্তু আমি অক্টোবর মাসে কিনে নিয়ে এসেছিলাম নার্সারি থেকে। এই গাছটা কিন্তু তখন আরও অনেক ছোট ছিল, বা এই গাছটা কিন্তু তখন আরও অনেক ছোট ছিল। ওরা তখন বলেছিল এই গাছটাতেও কিন্তু তোমাদের দু রকমের কালার ফুটবে, একটা হলো এই কালার, আর এই কড়িটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটা একদম টকটকে লাল কালার, এটা একটু কালচে কালার, এটা লাল কালার। এবার এরা আমাকে এই বলেছিল, আমি ওনাদেরকে বলেছিলাম এরকম অনেকে নার্সারি থেকে বলে, কিন্তু তারপরে দেখা যায় যখন কুড়ি হয় তখন আর ফুল হয় তখন আর সেরকম হয় না। ওরা তখন বলেছিল আপনারা গাছটা লাগাবেন না, যদি না হয় গাছ আমাদের ফেরত দিয়ে যাবেন, পয়সা ফেরত নিয়ে যাবেন। আমি যার জন্য আমি এই দেখুন আমি গাছ আমি সেইভাবেই রেখে দিয়েছি। এবার আমার এই গাছে এই যে কুড়ি, অগুন্তি কুড়ি এসছে, দেখুন এই যে প্রত্যেকটা ডগায় ডগায় কুড়ি এসছে। আর এই যে দুটো ফুল ফুটেছে, এই একটা গাছের মধ্যে দু রকমের কালারের ফুল ফুটেছে। এইখানেও দেখো এই যে এই কালার, এই গাছটায় এরকম ফুল ফুটেছে। এই ফুল দুটো কালচে লাল, আর এইটা মনে হচ্ছে একদম টকটকে লাল হবে, ওরা এরকমই বলে দিয়েছিল। দিয়ে আর এই দেখো এই একটা বাই কালারের ফুলটা শুকিয়ে গেছে। আমি এই ফুলটাকে আজকে এখন এই যে তুলে ফেলে দিচ্ছি, কারণ গাছে যদি তোমাদের ফুল শুকিয়ে যায় বা ডাল শুকিয়ে যায় তাহলে কিন্তু সেইগুলো তোমরা সাথে সাথেই কেটে ফেলে দেবে, আর তা নাহলে কিন্তু গাছের মানে ডাইব্যাক হয়ে যায়, দিয়ে অনেক রকমের সমস্যা দেখা দেয়, দিয়ে না গাছ ধীরে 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 মারা যায়। এই জন্য তোমাদের এই কাজগুলো করতে হবে। এবার আমি যেগুলো করি তোমাদের সাথে আমি সেইটা শেয়ার করছি। আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আমার এই ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুদের বলছি তোমরা একটু সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে অল করে রেখে দিও, যাতে আমি প্রতিদিনকার 6:30 থেকে 7টার মধ্যে ভিডিও ছাড়ি। ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের মোবাইল স্ক্রিনে কিংবা কম্পিউটার স্ক্রিনে যাতে নোটিফিকেশান পৌঁছিয়ে যায়, তাহলে তোমরা আমার ভিডিওটি দেখে আমিও কিছুটা উপকৃত হব বা তোমরা একটু বুঝতে পারবে যে কিভাবে কি আমি গাছকে করে আমার এইভাবে গাছগুলো দেখো। যেই ডালটা গোলাপ গাছে যেই ডালটা মোটা ডাল হবে সেই ডালে কিন্তু অগুন্তি কুড়ি বা অগুন্তি ফুল পাবে। এই যে দেখো, দেখেছো? এই যে একটা বড় এই ডালটা কিন্তু অনেকটাই মোটা। দেখো অক্টোবর মাসের শেষ সপ্তাহে এনেছি এবং এই থেকে দেখো কত শাখা প্রশাখা বেরোচ্ছে। এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এইটা তো আছেই, এরকম দেখেছো? তোমাদের দেখাচ্ছে এই একটা, এই যত শাখা প্রশাখা বেরোবে তত কিন্তু তোমরা কুড়ি পাবে। এই আর হলো তোমরা গাছের আমি কি করি, অনেক সময় দেখা যায় গাছ আমার অনেক সুস্থ সবল আছে কিন্তু গাছে কুড়িও আসছে না, ফুলও ফুটছে না, বা মানে গাছ বড়ই হয়ে যাচ্ছে। তাহলে তখন তোমাদের জানতে হবে তোমাদের মাটিটা নষ্ট হয়ে গেছে, মাটিটা অ্যাসিডিটি ভাব নেই। কেন এরা খুব অ্যাসিডিটি ভাব, মানে মাটিতে যাতে একটু টক জাতীয় ভাব থাকবে তাহলে সেই গাছটা কিন্তু ভালো হবে বা কুড়ি ফুল আসবে। এরা ওরকম ধরনের মাটি পছন্দ করে আর গাছ খুব সুন্দর হয়। দিয়ে এবার তাহলে তোমাদের তাহলে কী করতে হবে, সেই জন্য আমি কি করি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও সেটা করে দেখবা, তাহলে তোমরাও বুঝতে পারবে। আমি কি করি, তখন ভিনিগার নিই, 1 লিটার জলের মধ্যে 1 মিলিগ্রাম ভিনিগার নিই। ভিনিগারটা নিয়ে ওই জলটার মধ্যে ভালো করে মিশিয়ে নেই, নিয়ে তারপরে যেই টবটা যেই ধরনের সেই টবে সেই ধরনের সেই হিসাবে আমি ভিনিগারটা দিয়ে দিই, মানে জলটাকে দিই। এবার অনেকে মনে করলা যে আমার ঘরে ভিনিগার নেই বা আমার ভিনিগার কিনতে গেলে অনেকটা যে দূরে যেতে হবে বা কিছু, তাহলে অনেকে লেবুর খোসা তোমরা জলের মধ্যে ভিজিয়ে রাখো। জলের মধ্যে ভিজিয়ে রেখে একটা মিডিয়াম সাইজের লেবু কুচো কুচো করে নিয়ে তোমরা 1 লিটার জলের মধ্যে ভিজিয়ে রাখো। দিয়ে তারপর সেই জলটা মোটামুটি 10-12 দিন ভিজিয়ে রাখো। দিয়ে তারপরে সেই জলটাকে তোমরা গাছের গোড়ায় দিয়ে দাও। অথবা সেইটাও যদি তোমরা না মানে হলো না, তাহলে আরেকটা কাজ করো, চা পাতা, কফি পাউডার আর কলার খোসা ডাস্ট করা একসাথে মিশিয়ে গাছের গোড়ায় কিছুটা করে দিয়ে দাও। এইটা কিন্তু দিলে তোমাদের মাসে একবার দিতে হবে। ওইগুলো দেবে 15 দিনে, লিকুইড দিলে 15 দিনে একবার দেবে, আর এই ডাস্ট করা জিনিস দিলে মাসে একবার দেবে। মাসে একবার কেন দেবে? ডাস্ট করা জিনিসটা তোমরা যখন মাসে একবার দিলে, দেওয়ার পরে তোমরা জল দেবে, জল দিলে পরে সেটা আস্তে আস্তে ধীরে ধীরে কাজ হবে, কিন্তু সেই মানে কাজটা অনেক দিন পর্যন্ত থাকে। আর লিকুইড দিলে কী হয়, তোমরা লিকুইড দিলে যতটা গাছের গোড়া মাটিতে টেনে নিল নিল, আর জল হয়ে বেরিয়ে গেল, আবার তোমরা জল দিলে আবার ওরকম।
এই হলো প্রথম, মানে তারপরে আরেকটা আমি কাজ করি যেটা, মানে এই কাজটা করলে তোমাদের মাটিতে উর্বর থাকবেই, আর অগুন্তি তোমাদের গাছে কুড়ি আসবে এবং ফুলের কালারটা সুন্দর আসবে, ফুলের সাইজটা বড় হবে। কি করবে, পাকা কলার খোসা 5টা 6টা কলার খোসা একসাথে ভিজিয়ে দিলে, যেমন আমার দেখো এখানে 6টা টব আছে, আমার আরও গাছ আছে ওপরে, কিন্তু আমি মানে এইখানে তোমাদের এইগুলো দেখাচ্ছি। হ্যাঁ, দিয়ে নিয়ে এই 6টা টবের জন্য 6টা কলার খোসা নিলাম, দিয়ে তার মধ্যে একটা মিডিয়াম সাইজের ঘুঁটে নিলাম, ঘুঁটে নিয়ে একসাথে ভিজিয়ে রাখলাম। তার মধ্যে আমি কিছুটা ভিনিগার দিলাম, ভিনিগার দিয়ে ওই জলটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার যখন আমি ওই জলটা দেবো তখন তার মধ্যে কিন্তু ওই যখন ভিনিগারটা দেবো, মানে কলার খোসাটা আর হলো ঘুঁটেটা যখন ভিজিয়ে রাখলাম, রাখার পরে তারপরে আমি যখন ওইটা ছেঁকে নিলাম, নিয়ে তার মধ্যে যখন ভিনিগারটা দিলাম তখন কিন্তু আমি 1 চামচ পটাশ দিলাম, দিয়ে ওইটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে প্রতিটা টব অনুযায়ী গাছের গোড়ায় তোমরা তখন দিয়ে দাও। মানে আমি দেই, দিয়ে আমি এত সুন্দর আমার মানে দেখো গাছটা আমার কত সুন্দর। আমি তোমাদের এর আগে যেদিন ভিডিওটা করলাম, আগের ভিডিওটা, সেই ভিডিওতে কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে আমি তোমাদেরকে আমার আর একটা ভিডিও করব, আমার গাছে অগুন্তি কুড়ি আসুক। তারপরে দেখো অগুন্তি কুড়ি একদম, আর ফুলের কালারগুলি দেখো কত সুন্দর। এই হলো। আর গাছের গোলাপ গাছ কিন্তু, গোলাপ ফুল কিন্তু তোমরা 12 মাসে কিছু না কিছু পাবে, কিন্তু সিজনের ফুল সিজনে সুন্দর হয়। যেমন গোলাপ গাছ, গোলাপ ফুল হলো বর্ষা এই শীতকালের সিজন, তারপরে জবা গাছ হলো হাইব্রিড হলো শীতে ফোটে, দেশি হলো গ্রীষ্মকাল আর বর্ষায় হয়, সেরকম যেটা যেমন সিজন তখন সেই সিজনে সেরকম ভালো হয়। এই আর তোমরা এই গাছকে যদি কাটাই ছাঁটাই করতে চাও, আমি মানে করি অক্টোবর মাসের প্রথম সপ্তাহে প্রত্যেকটা গাছকে আমি কেটে দিই। কেটে দিয়ে আমি কি করি, আবার ওই ডালগুলোকে আবার আমি বসিয়ে দিই, দিয়ে তার থেকে এইভাবেই কিন্তু আমার বাগানে যে একটা কালারই তোমরা একটা গাছেই পাবা তা না, মানে কালার কিন্তু আমার বাগানে প্রচুর কালার, মানে এক কালারের গাছই দুটো তিনটে পেয়ে যাবা। মানে যে ডালগুলো আমি বসাই ওই গাছগুলো হয়তো দুটো বসালাম, একটা হলো, তাহলে আমার একটা আছে আরেকটা হলো, এইভাবে তোমরাও এইভাবে গাছকে যত্ন করো, গাছে ফুল পাবে প্রচুর পরিমাণে। আর গোলাপ গাছ মানে বাগানিদের বাগানে গোলাপ গাছ যদি না থাকে তাহলে বাগান কিন্তু কিছুতেই শোভা ভালো পায় না।
আর দেখো আমার এই গাছটা কিন্তু কত সুন্দর, দেখেছো? গাছটা কাটাই ছাটাই করে দিয়েছিলাম একটু দেরি করে, গাছে সব কুচি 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 সব পাতা বেরোচ্ছে। আবার এই গাছটা জানি না কেন একটু ঝিমিয়ে গেছে, এবার বুঝতে পারছি না। এই গাছটা একটা বাই কালারের গোলাপি কালার, এই যে এই ফুলটা ফোটে, জানি না, দেখা যাক কালকে কি করা যায় এটাকে। এই ছিল আজকে আমার ভিডিও। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুনদের বলছি একটা করে সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে <coughs> পাশের বেলটি বাজিয়ে অল করে রেখে দিও। আর সব ভিডিওর মতো তোমাদের আজও বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। আর ভালো ঠান্ডা পড়েছে, সব বয়স্ক মা মাসি পিসিদের বলছি, এত ঠান্ডায় তোমরা সব সুস্থ থাকো আর গাছের যত্ন নাও। গাছ যত তোমাদের সুস্থ থাকবে, ফুল ফল যার যার বাগানে যেমনই গাছ থাক না কেন তত সুন্দর ফুল পাবে। আর কি, এই হলো নেক্সট ভিডিও, আবার অন্য কিছু।